এমন তো পরিভাতর দিনের বিচার চেয়েছিল আদালতে বিচার দায়েরা হয়েছিল কিন্তু তোমরা গরামে সেই বিচার তারা কে নিয়েছে আমরা কথা দিচ্ছি এই বিচার আবার feria না হবে আল্লাহ করবে আবার তাদের বিচার হবে ইনশাআল্লাহ এর পরবর্তী পকে সাহাবীদের জানতে যাদেরকে হত্যা করা হয়েছে খুন করা হয়েছে তাদেরও বিচার আবার feria না হবে ইনশাআল্লাহ আর যেমন সমস্ত সাহেব সেদিন বাংলাদেশকে চ্যালেঞ্জ করে পাকা সরকার গঠন করেছিল যেরকম তাদের এক দেশে দুই সরকার এক সরকার বসে আছে পার্লামেন্টে আরেক সরকার বসে আছে শাহবাগে পার্লামেন্টের সরকারের কোথায় যাকে পতাকা উঠিয়ে আনবে না শাহবাগের সরকারের দুয়া সরকারের কোথায় পতাকা উভিয়ে আনবে একবার নয় দুবার নয় একদিন নয় দুদিন নয় এক সপ্তাহ নয় দুই সপ্তাহ নয় মাসের পর মাস রাষ্ট্রীয় পুষ্ট পৃষ্ঠপোষকতায় সেই সন্ত্রাস চালিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ করি আমরা অন্যায়ের কাছে মাথা মতো করবো না আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোন আগ্রাসী কোনো একই মনীষদের কাছে আমরা বিক্রি করবো না করতে দেব না

What সেই জবাব আসতে তাদেরকে বুঝতে হবে আশ্চর্য বিষয় তারা বাংলাদেশ তাকে পুকুরা টুকরা করে বিরক্ত করে হানাহানি হিংসার রাজত্ব করে পালিয়ে দিয়ে এখনো বাংলাদেশকে তারা থাকতে দেন না তার মাঝে মধ্যে ঘোষণা করে পুষ্পাস করার চেষ্টা করে যে জাতি আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাড়াতে করেছে সেই জাতি আপনাদের ফোনাও একদম পুরা করে এটা মনে রাখবেন এই দেশের যোদ্ধা দুই লাখ লাখ এই দেশের যোদ্ধা মিনিমাম দশ কোটি এই দশ কোটি যোদ্ধার বিশ কোটি হাত সদা প্রস্তুত কোনো ষড়যন্ত্র মুক্ত রুখে দেওয়ার জন্য আমরা আল্লাহ তালা সাহিত্য চাই আমরা যেন অন্য একটা দেশবাসী আমরা আরেকবার অঙ্গীকার করে আজকে এই বিজয় দিবসে আমরা অবশ্যই দেশকে ভালোবাসব আমরা কারো তাবেদার ভাড়াতে এই দেশকে দেব না এবং কেউ তাবেদার এই পর্ আসতে তাকেও আমরা ছাড় করব এই অঙ্গীকারে আজকের বিজয় দিবস উদযাপন করুক আরেকবার আপনাদেরকে শুভেচ্ছা বিজয় দিবসের মোবারকা জানিয়ে দেশে প্রবাসে নিবাসে যারা আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে প্রিয় বাংলাদেশ আল্লাহ তালা কেমন পর্যন্ত দীর্ঘজীবিত সেই দোয়া করে